নমস্কার আজকে আমি আপনাদের দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা বলে নন্দলাল নন্দলাল তো একদা একটা করিল ভীষণ স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহাহা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কি করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কেবা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ হঠাৎ একদা একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্দে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য খুন ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল ও ছোকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা হা, কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কবি ঘত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কালিশন হয় হাঁটিতে সর্প কুটকুট আর গাড়ি চাপা পড়া ভর তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল ধন্যবাদ